আসসালামু আলাইকুম। আমাদের লঞ্চ ও ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি আবে জমজম সাত, যা ঢাকা চাঁদপুর ঢাকা চলাচল করে এবং এখন সে চাঁদপুর থেকে এসে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলছে, দেখতেই পাচ্ছেন। সে অল্প কিছুক্ষণের ভিতরেই পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে ঢাকা সদরঘাটে পৌঁছে যাবে। চাঁদপুরের সর্বপ্রথম চারতলা মাস্টার বিশিষ্ট নৌযান এমবি আবে জমজম সাত।
খাইলি ফেলা দিলে
একটা খাইলে পানি দিয়ে যাইতেছে।
না, আর ঢুকবো, আর ঢুকিয়ে যাবো না।
আর একটা খাইলি না হলে লড়বো কেমনি? যে জায়গাটা একটা খাইলি।
দেখতেই পাচ্ছেন।
আরে খুললে গাবো না।
সে এখন পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যত পরবর্তী ভিডিওতে তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম।